বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সংস্কারে যত সময় লাগবে অন্তর্বর্তী সরকার ততদিন ক্ষমতায় থাকবে। আরেক সমন্বয়ক সারজিস আলম বলেছেন, ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেয়ারা ২০২৪ সালের মুক্তিযোদ্ধা, ক্ষতিগ্রস্থদের প্রয়োজন অনুযায়ী সর্বোচ্চ সহায়তা দিতে হবে। পরাগ আজিমের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
হাসপাতালগুলোর স্বাস্থ্যসেবা পরিস্থিতি সরেজমিন পর্যবেক্ষণ করার ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বিকেলে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল পরিদর্শন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক। সেখানে ভর্তি থাকা আহত শিক্ষার্থীদের খোঁজখবর নেয়ার পর সন্ধ্যায় কথা বলেন গণমাধ্যমের সঙ্গে।
5 থেকে 7টি হসপিটালে আসলে গিয়েছি আমরা। একজন মানুষ তার দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে না, সে হাসপাতালে এখানে কাতরাচ্ছে, তার তো বাকি পরীক্ষাটা দিয়ে পাশ করে যাওয়া সম্ভব না, তাকে ওই বিবেচনাটুকু করতে হবে। এই মানুষগুলো কিন্তু 2024 সালের মুক্তিযোদ্ধা, তাদের কথা আপনার মাথায় রাখতে হবে।
সনাতন ধর্মাবলম্বীরা যাতে জন্মাষ্টমী উৎসব নির্ভয়ে পালন করতে পারে, ছাত্ররা সেটি গুরুত্ব সহকারে দেখবে বলে জানান সারজিস।
আমরা প্রায় 2 ঘন্টা ধরে এখানে বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াতে পারে, যেটি ছড়ানো হচ্ছে, আপনারা এসব প্রোপাগান্ডায় কান দিবেন না। আমরা অবশ্যই সেদিন, আমরা যেমন রাজপথের সামনে ছিলাম, সেদিনও আপনার ওই শুভ জন্মাষ্টমীর যে মিছিলটি হবে, যে র্যালিটি হবে, সেটির সামনে আমরা থাকব এবং আপনাদের গায়ে কোনো আঘাত যাওয়ার আগে সেই আঘাতটি আমাদেরকে করতে হবে।
প্রশ্নের জবাবে আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সংস্কার করবে অন্তর্বর্তী সরকার।
স্বাস্থ্য খাত, শিক্ষা খাত এবং পরিবহন যে খাতটি রয়েছে, এই খাতটিকে যতদিন না পর্যন্ত গণমুখী করা হচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করছি প্রাথমিকভাবে রাষ্ট্র সংস্কারের কাজটি শেষ হয়নি। যতদিন না পর্যন্ত স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করা যাচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করি না বাংলাদেশে যে নির্বাচনের যে পরিবেশটি, সেই পরিবেশটি নিশ্চিত হবে। নির্বাচন কাঠামোর আমরা মনে করি পূর্ণাঙ্গ পরিবর্তন প্রয়োজন এবং মানুষের যখন এই প্রতিষ্ঠানগুলো উপর আস্থা আসবে তখনই আমরা মনে করি রাষ্ট্র সংস্কারের প্রাথমিক কাজ শেষ হবে এবং একটি নতুন করে নির্বাচন দেওয়ার পরিবেশ তৈরি হবে।
হাসপাতালগুলোতে সিন্ডিকেট করলে তাদের উৎখাত করা হবে বলে হুঁশিয়ার করেছেন দুই সমন্বয়ক। Parag Azim, Channel I, Dhaka.